বন্ধুরা, HD vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে বাড়িতে আপনারা পাউরুটি দিয়ে ডিমের টোস্ট করবেন, প্লাস পাউরুটির চপ। তিনটা ডিম ভেঙে দিলাম, লবণ মশলা দিয়ে দিলাম, ভালো করে মেখে নিলাম।
খারাপ চলে গেছে।
ডিমটোস রেসিপি। এরপর পাউরুটি তেলে দিয়ে দিলাম। ওটা কমপ্লিট হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে ডিম টোস্ট, খেতে খুব টেস্টি।
হ্যাঁ, দেখতে পাই না আমি, এবারে ঘিরে নিচ্ছে।
কত সুন্দরভাবে হয়েছে ডিম টোস্টগুলি, লাল লাল একেবারে। এবার পাউরুটি, এগুলো পাউরুটির চপ খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে ভাজা, কত সুন্দরভাবে হয়েছে লাল লাল। আপনারা চাইলে বাড়িতে খুব সহজে তৈরি করতে পারেন।
একটু দিলে অফ করে দেন, আর একটা দেবো।
এগুলো পাউরুটির চপ কত সুন্দরভাবে হয়ে গিয়েছে পাউরুটির চপ। HD vlog চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। থালাতে তুললাম।
কত সুন্দরভাবে হয়ে গিয়েছে পাউরুটি চপ এগুলো। আর এগুলো এটা পাউরুটি চপ, এগুলো হচ্ছে ডিমটোস।
ভাঙাটাকে উপরে দিয়ে
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।